Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আর সুস্থ আছি। তো আজকে সকাল থেকে দেখো ভিডিওটা স্টার্ট করলাম। আর এটা হচ্ছে সকালবেলায় আমি স্নান টান করে একদম রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে দেখো ভাত হচ্ছে, আর আমি এদিকে সবজি কাটছিলাম। তারপরে দেখো আমি রান্না করতে করতেই আমি দেখি যে ওর পাপা এসে গেছে আর সোনাইও চলে এসেছে। আর দোকানে গেছিলো, দোকানে যাওয়া মানে কিছু না কিছু কিনে দিতে হবে। তো দেখো সোনাইকে কী কিনে দিয়েছে ওর পাপা, একটা সুন্দর হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে। আর আমি বলছি একটু দেখি, ও দেখাবেই না। দেখো
দেখে ফেলেছি, দেখে ফেলেছি। তুমি কি পরেছো মাথায়?
মাথায় কি তোমার?
তোমার মাথায় কি?
মাথায় কি তোমার? চলো চলো বাড়ি।
হ্যাঁ, তুমি কি কিনে এনেছো?
মাথা মায়া তো না, এটা তোমার, এটা মাথা দিয়ে দাও, মাথা দাও, দিয়ে দাও।
দাও আমায়, দাও আমায়, দাও আমাকে, দাও আমাকে, দাও।
জেমস বলো, জেমস এটা তোমার, এটা তোমার, এটা তোমার, দাও দুই হাতে দাও, দাও, দাও।
এই একটা হাম করে দাও, হাম আম। পাপাকে একটা খাইয়ে দাও, পাপাকে একটা খাইয়ে দাও, পাপাকে একটা খাইয়ে দাও।
এই তো, এই তো, এই তো,
পাপাকে দাও, পাপাকে, পাপাকে একটা খাইয়ে দাও, পাপাকে একটা খাইয়ে দাও, পাপাকে, পাপাকে, পাপাকে হাম।
এই হুম হ্যাঁ, ওটা তুমি খাও, ওটা তুমি খাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওটা তুমি খেয়ে নাও।
হুম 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 হুম।
হাম। আর কি কিনে এনেছো? আর কি কিনে এনেছো দেখি? আর কি কিনে এনেছো দেখো আমায় দেখি।
এই দেখো, এই দেখো তোমার ক্লিপ, তোমার ক্লিপ, বা তোমার ক্লিপ এগুলো।
কি ওগুলো কি?
হুম দাদা, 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 দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দাদা।
কই দেখি কি এনেছো? ঝুটি বাঁধবে? ঝুটি? কত কিছু কিনে এনেছো, দাও আমায় দাও। বাবা।
দাদা।
আর তারপরে অনেকক্ষণ পরে রান্না টান্না করার পর, খাওয়ার পরে আজকে দেখছো আবহাওয়াটা এমনই আমাদের এখানে চলছে, মানে প্রচুর তো ঠান্ডায় আর মেঘলা রোদ তো দেখাই যাচ্ছে না। আজকে 3-4 দিন হয়ে গেল। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু ওপরে গেছিলাম যে চলো একটু ঘুরে আসি। আর সত্যি কথা ভালো লাগছে না, ঘরেও এত ঠান্ডা, রোদ তো দেখাই যায় না। দুপুরবেলার দিকে আমরা একটু ছাদেই যাই রোদের জন্য, কিন্তু কিছুই করার নেই, প্রচুর ঠান্ডা। তো আমরা ছাদে গেছিলাম, তোর বাবা ওর সাথে একটু খেলা করছিল, ও একটু মজা করছিল। আর এখন তো পাপাকে পেয়ে হিসাব মতো খুবই খুশি শোনায়, এতদিন পরে ধরো ওকে পেয়েছে, একটু ঘুরতে পারছে, বেড়াতে পারছে। যতই হোক আমি তো থাকি, আমি যতই আমার সাথে ঘোরাই বা বেড়াই, পাপাকে তো মিস করেই, স্বাভাবিক কথা সেটা। আর মোবাইলে দেখেও।
অতটা যে আগে শুনতাম যে না দেখে হয়তো ভুলে যাবে, অত হয়তো চিনতে পারবে না, কিন্তু আমি এই জিনিসটা দেখিনি যে ও চিনতে পারে না বা প্রথম যেদিনকে আসে সেদিনকে দেখে কাঁদে। তো আগে আমাকে সবাই আমাদের ফ্যামিলি থেকে বলতো হয়তো যখন দেখবে ওর পাপা আসবে তখন হয়তো বুঝতে পারবে না, কোলে যেতে চাইবে না, চিনতে পারবে না। কিন্তু এখনও পর্যন্ত ও যতদিন বড় হওয়ার পরে একটু বুঝতে শেখার পরে ও দুবার ছুটি চলে এসছে, তো দুবার ছুটি আসার পরে দেখলাম আগের বারও সেম হয়েছিল, ও সঙ্গে সঙ্গে কোলে গেছিলো, কোনো রকম কিছু করেনি। আর এবারও কোনো রকম না, আসতে না আসতেই একদম পাপার কোলে।
বলো
বাহ, কি সুন্দর ফুল! বাহ বাহ, এই তো বাহ, এই তো বাহ।
ভাব বলো মামা, ভাব মামা, ভাব বলো, ভাব বলো, ভাব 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 বলো, ভাব ভাব বলো।
বাহ। কি বলছো মামা? মামি কি বলছে? মামি কি বলছে? দেখো মামি কি বলছে। ভাব করে, ভাব করে দাও, ভাব করে দাও, ভাব ভাব বলে দাও তো, ভাব মামা। মামা কোনটা কোনটা কোন ফুলটা?
দাও বাবাকে একটু নমো করো।
ও
হাঁসকে ডাকছো?
হাঁস, হাঁস কই মামা?
কয় হাঁস, কয় কয় হাঁস, কয়? সরে চলো দেখে দেখি।
হাঁস কই বলে হাঁসাই, হাঁসাই, হাঁস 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 নেই, হাঁস নেই।
কয় হাঁস, কয় হাঁস, কয় হাঁস নেই। কোথায় হামু, কোথায় হামু, কোথায়, কই হামু, কই,
চলো হাঁস হাঁস নেই।
কোথায় হামু, কোথায়?
একটু দৌড়াও, একটু লাফো, একটু নাচ নাচ করো, তারপর করে
পাপার সঙ্গে তো খুব মজা আর টাইমের ওপর কেটেই যাচ্ছে ওর। ওর তো এখন খুশির কোনো সীমাই নেই গো, কারণ পাপা যেখানে যেতে বলছে সেখানেই পাপা নিয়ে যাচ্ছে, ঘুরছে, খেলা করছে। আর আমি যতই হোক বলো না, আমি কাজ করি, ওকে সামলাই, খেলা করি, তাও তো এখন তো সারাদিন পাপাকে পাচ্ছে, একটু ঘুরতে পারছে, বাইরে যেতে পারছে অল টাইম। তো ও এখন তো খুব খুশি, ওর তো কোনো <laughs> মজার শেষই নেই। দেখতেই পাচ্ছ দেখো পাপার সাথে কী কাণ্ড করছে দেখো। তারপর আমি বললাম ওকে চলো যে দুটো রিলস বানিয়ে নিই, আর আমি রিলস বানাচ্ছিলাম। আর ওকে দেখো, সোনাইকে দেখো পাপার ঘাড়ের উপর উঠে পড়েছে আর মজাই আছে খুব। আর তারপরে আমরা নিচে চলে গেছিলাম। আর এটা দেখো বিকালবেলা আমরা একটু ঘুরতে গেছিলাম। আমি ওকে বললাম চলো একটু শপিং করে আসি, তো শপিং করতে গেছিলাম। দেখো এদিকটা দেখে কি মনে হচ্ছে এটা বিকেল, মনে হচ্ছে যেন ভোরবেলায় এত কুয়াশা। আর সামনে হচ্ছে আমার দিদির মেয়ের বিয়ে, তো শপিং তো একটু করতেই হবে। আর শপিং না করলে তো আমাদের মেয়েদের হয়ই না গো, কারণ বিয়ে বাড়ি বলে কথা, শপিং করবো না সেটা তো হয় না, তাই না? আর আমি আর ওই আমার দাদার মেয়ে আমরা গেছিলাম।
সব শপিং করতে। তো অনেক কিছু কেনাকাটা করলাম, সাজের জিনিস কিনলাম, আর অনেক কিছু কিনলাম, সোনাইয়ের জিনিস কিনলাম। তো তারপরে এইসব কেনাকাটা করে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর এই দেখো, এই ড্রেসটা হচ্ছে, এই সোয়েটারটা হচ্ছে মাম্মামের জন্য কিনেছিলাম। তো মামামকে পরিয়ে দিয়েছিলাম বাড়িতে এসে যে কেমন লাগছে বা ফিটিংস ঠিকঠাক হয়েছে কিনা, নাহলে তো আবার চেঞ্জ করতে হবে। আর বিয়ে তো তাড়াতাড়ি চলে এসছে, নাহলে আমাদের আবার 2-3 দিনের মধ্যেই আমাদের গিয়ে আবার চেঞ্জ করতে হবে। তাই ওকে দেখছিলাম। আর জিন্সটাও দেখো ওর জন্য কিনেছি, তো খুব সুন্দর ফিটিংসও হয়েছে, ভালো হয়েছে। একটু বড় বড়, নাহলে তো ছোটোই হয়ে যায় না খুব তাড়াতাড়ি, সামনের বছর আর হয় না, খুব অসুবিধাও হয়। তো ভালো হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে, সবাইকার খুব পছন্দও হয়েছে। আর তারপরে বাড়ি এসে আবার স্টার্টিং হয়ে গেল রাত্রিবেলা পাপা আর সোনাইয়ের খেলা। দেখো সব সময় শুধু বল, সোনাই তো বল পেলে খুব খুশি, ও সারাদিন এই বলটাকে নিয়ে খেলা করে। আর বাড়িতে যদি কেউ আসে বা কাউকে, শুধু বল বল। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাও।